দেখুন, এই বউ তার শাশুড়ির জন্য পচা পচা খাবারগুলো বেছে নিয়ে যাচ্ছে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা যদি তার মা হতো তাহলে কি সে এরকম ভাবে খাবার বেছে নিয়ে যাইতো? কখনোই না। দেখুন, সে কিন্তু সে খাবারগুলো নিয়ে তার শাশুড়িকে মাটিতে দিল, বলল এগুলো খেয়ে আমাকে উদ্ধার করো। আরো বলল যে কাজ কাম নাই আর ভালো ভালো খাবার লাগে। আর মা কিন্তু নিচে দেখতেই থাকে যে এগুলো আমাকে কি খাবার দিচ্ছে। সত্যি মারা কি সত্যি অসহায়। আর দেখুন, এমন সময় তার বড় ছেলে আসে, এসে বলে মা তোমাকে যে খাবারগুলো এনে দিয়েছে খাও না, তাড়াতাড়ি খাও। তারপর মা কান্না করতেছে এবং মাথা নাড়তেছে, বলতেছে এত অভিনয় করার দরকার নেই, তোমার জন্য আমরা 5 স্টারে খাবার নিয়ে আসতে পারবো না। আরও বলে যে কাজ কাম নেই, কাজ কাম করার বেলা তুমি কাজ করতে পারো না, আর ভালো ভালো খাবার লাগে না। তার এই বলে চলে যায়। মা বসে বসে কান্না করে, এটাই কি আমার ছেলে? এবং আরও চিন্তা করে, এগুলো আমাকে পচা খাবার দিয়েছে, আমি যাদের কোনো দিন পচা খাবার খাওয়াইনি, সব সময় ভালো কিছু নিয়ে চিন্তা করতাম। এমন সময় ছোট ছেলে আসে, এসে বলে, এসে দেখে আর কি যে তার মা বসে আছে এবং তার মাকে বলে, মা আমি দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। এমন সময় ছেলের নজর নিচে যায়, দেখে পচা খাবার। তারপর তার মাকে বলে, মা তুমি কি এসব খেয়েছো নাকি? সত্যি এরকম ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার, প্রতিটা ছেলে এক হয় না। আর মার জন্য ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।